এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল ও শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজধানীর প্রধান সড়ক সহ অলিগলিতেও অবস্থান নিয়েছে সরকার দলীয় নেতাকর্মীরা। মহানগরের প্রতিটি থানা ও ওয়ার্ডে অবরোধের বিরুদ্ধে নানা কর্মসূচি পালন করা হচ্ছে।
বিজয়ের এই মাসে ঢাকার রাজপথে সর্বোচ্চ দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ সংগঠনটি। তবে ইতিমধ্যে আওয়ামী লীগ সংগঠনের সকল নেতাকর্মীদের কোনো প্রকার আইনি বাধা নেই এই সমাবেশ করতে। সকল নেতাকর্মী ঢাকার রাজপথ সহ বিভিন্ন জেলায় আবারও সক্রিয়ভাবে শক্ত অবস্থান নিচ্ছেন। তবে সেই সাথে কঠোর অবস্থানে আছে দেশের আইন শৃঙ্খলা বাহিনী। এবং সেই সাথে দেশে খুন, গুম, রাহাজানি সহ নেতাকর্মীদের উপর যে ধরনের মামলা এবং পুলিশের প্রতি যে অত্যাচার চলছে তার দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই নিতে হবে। এবং সেই সাথে আওয়ামী লীগ সংগঠনের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে এবং সক্রিয়তার সাথে কাজ করবেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম 2001 সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
এছাড়াও দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে ক্ষিপ্রতা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলায়।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরের মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ। তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছো, কিন্তু 180 রান বাংলাদেশের মানুষ করেছে 17 বছর।
তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। বাংলাদেশের মানুষ 17 বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই।
এছাড়াও দেশের সাধারণ জনগণ ইতিমধ্যে জানিয়েছে, 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল তার প্রধান উত্তরণ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা। অথচ গত 4 মাসে এ সম্বন্ধে কোনো কার্যক্রম না হয় বরং নিরাশ হয়ে বিভিন্ন ক্ষিপ্রতা প্রকাশ করছে গণমাধ্যমে।
না হলে কোনো কিছু দাম কমতেছে না। দেশ তো আগে যতটুকু ভালো ছিল দেখতেছি তার থেকে এখন আসলে এটা বললে বললাম না যে হয়তো অনেকেই এটা নিয়ে অনেক কিছু তৈরি করে ফেলবে, কিন্তু এটাই মনে হচ্ছে যে আসলে আমরা যা করেছি মনে হয় ভুলই করেছি, কারণ কোনো কিছুর উন্নয়ন দেখতেছি না, বরঞ্চ একটা নাট্যমঞ্চ তৈরি হয়ে গিয়েছে। এই নাট্যমঞ্চ থেকে দয়া করে আমাদেরকে রেহাই দিবেন।
তাহলে যে মেধাবীর জন্য আমরা জীবন দিলাম রাস্তা, যে মেধাবীদের জন্য আমাদের এত বড় একটা যুদ্ধ করতে হলো, সেই মেধাবী এই রোদের ভিতরে ট্রাফিক কাজ করে, তাহলে তো তাদের রিক্সা চালানোই ভালো। এই রিক্সা আমাদের চালানোর চাইতে ওরাই চালাক, ওরা শিক্ষিত মানুষ, ওরা রিক্সা চালাক, ওই রাস্তায় কোনো জামজম বাঁচবে না।
মনে করছিলাম কলেজের ছাত্ররা বাংলাদেশ স্বাধীন করলো, আগে স্বাধীন ভালো আছে, এখনকার স্বাধীন ভালো হয় নাই। আগে এখন কাপড় কিনছি 300 টাকা, এখন কাপড় কিনতে গেলে 500 টাকা দাম, তাছাড়া কাপড় দেয় না কেউ। গাড়ি ভাড়া কয় কি 15 টাকা, সে গাড়ি ভাড়া 20 টাকাই নেয়, গাড়ি ভাড়া 15 টাকা কমে নাই।
প্রিয় দর্শক, দেশে পুনরায় আওয়ামী লীগ সংগঠনের পুনঃস্থাপন এবং জনগণের আকাঙ্ক্ষায় শেখ হাসিনাকে পুনরায় দেশে ফিরিয়ে নিয়ে আসার বিষয়ের সাথে আপনি কতটুকু একমত তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।